আজকের পত্রিকায় সবচাইতে গুরুত্বপূর্ণ সংবাদ হলো, খালেদা জিয়া নির্বাচন করতে আর কোনো বাধা নেই। আরেকটি গুরুত্বপূর্ণ খবর আছে, আমেরিকাতে ৩,৬০০ কোটি টাকা পাচারের প্রমাণ পেয়েছে আমেরিকান গোয়েন্দা সংস্থা FBI। এর চাইতে বড় গুরুত্বপূর্ণ খবর আর হতে পারে না। আমার দেশও এই দুটি খবর ছেপেছে, তবে প্রধান শিরোনামে তারা এটি ছাপেনি। তারা প্রধান শিরোনাম করেছে বাজার নিয়ন্ত্রণে ব্যর্থ সরকার। এটিও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি হেডিং, কিন্তু আমার কাছে ব্যক্তিগতভাবে মনে হয়েছে এই যে এটা, যুক্তরাষ্ট্রে ৩,৬০০ কোটি টাকা পাচার হাসিনা ও জয়ের প্রমাণ পেয়েছে FBI। এই দুটি খবর আমার কাছে গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ? একটি হলো ৩,৬০০ কোটি টাকা শেখ হাসিনার করা দুর্নীতিগুলোর মধ্যে খুবই ছোট একটি দুর্নীতি, তারপরও এটি একটা প্রমাণ পেয়েছে। আমার মনে আছে ২০০৮ সালে ৯ সালে শেখ হাসিনা তারেক জিয়ার বিরুদ্ধে ২০ লক্ষ টাকা পাচারের অভিযোগ এনেছিল, তাও সেটার প্রমাণ পায়নি, আর তার এই টাকার প্রমাণ পেয়ে গিয়েছে অলরেডি। আরেকটি হলো শেখ হাসিনা নানান ষড়যন্ত্র করে খালেদা জিয়াকে, জামায়াত ইসলামকে দলীয়ভাবে, খালেদা জিয়াকে ব্যক্তিগতভাবে নির্বাচন আসা ঠেকানোর জন্য আদালতকে কুৎসিতভাবে ব্যবহার করেছেন। সেটিকে আবার খালেদ মহিউদ্দিনের মতো বড় সাংবাদিকরা সমর্থনও দিয়ে গিয়েছেন। আমরা একে একে হেডিংগুলো শুনি। বাজার নিয়ন্ত্রণে ব্যর্থ সরকার। হ্যাঁ, শুল্ক ছাড়ের সুফল পাচ্ছে না ক্রেতারা, মূল্যস্ফীতি বেড়েছে, শিগগিরই উন্নতি হবে অর্থ উপদেষ্টা বলেছেন। মানে জিনিসপত্রের দাম বেড়েছে ডলারের দাম বাড়ার কারণে। টিসিবির পণ্য বিক্রিতে বিশৃঙ্খলা, মন্তব্য করেননি বাণিজ্য সচিব। বাণিজ্য সচিব কথা বলেননি, মানে ভয়। সংস্কারবিহীন নির্বাচন দেশ এগুবে না, ডক্টর ইউনূস বলেছেন। থার্ড টার্মিনালের দুর্নীতির অভিযোগ তদন্তে দুদক। এয়ারপোর্টে ওই যে আমাদের বিদেশ থেকে লোক আসে, তাদের সাথে দুর্নীতি করা। ইসরায়েলি হামলায় অল্পের জন্য রক্ষা WHO প্রধানের। সচিবালয়ে আগুন অস্বাভাবিক মনে করছে সরকার। এরপরে দেখুন সর্বশেষ পৃষ্ঠা, মানে দ্বিতীয় গুরুত্বপূর্ণ, সেটি হলো এখানে আছে একজন শহীদ, জুলাই বিপ্লবের একজন শহীদের কথা আছে। চট্টগ্রাম ঘাতকের বুলেটে কেড়ে নেয় জীবন, ছেলের লাশ বিক্রি করে টাকা নিতে পারবো না, বাবা বলেছে। তানভীরের সঙ্গে মৃত্যু হয় বাবার স্বপ্নেরও।
পুলিশ অফার দিয়েছিল যেন এই ব্যাপারে তথ্য না দেয়, কিন্তু বাবা বলেছে আমি আমার ছেলের লাশ বিক্রি করে টাকা নিতে পারবো না। এরপরে দেখ গুরুত্ব, সরকারের পক্ষে স্টে, বিচার শুরু হয়নি 4 বছরেও, এমসি কলেজে ধর্ষণ। এরকম একটি নিউজ দিয়েছিল অলিউল্লাহ নোমান 2013 সালে সম্ভবত। আপিল বিভাগ মানেই সরকারের পক্ষে স্টে। খুব কঠিন, সারা দেশ তোলপাড় করে দিয়েছে। বাংলাদেশের আমার মনে হয় সবচেয়ে আলোড়ন সৃষ্টিকারী রিপোর্ট। স্কাই কেলেঙ্কারিও আছে, সেটা তো আন্তর্জাতিক পর্যায়ের। আমাদের যদি ইংরেজি পত্রিকা হতো, স্কাইপি কেলেঙ্কারির জন্য Amar desh পুলিৎজার পুরস্কার পেত আমার মনে হয়। মানে পুলিৎজার হলো সাংবাদিকতার নোবেল বলা হয়। আচ্ছা, এরপরে রাজশাহী থেকে ভারতে পাচার হাজার হাজার কোটি টাকা। এই যে আওয়ামী লীগের নেতারা ভারতে পালিয়েছে, এখানে হাজার হাজার কোটি টাকা পাচার হয়েছে। টোল প্লাজায় গাড়িতে বাসের ধাক্কায় শিশুসহ নিহত 6, হৃদয় বিদারক ঘটনা। আমুর জমজমাট ভবন এখন ভূতের বাড়ি, দেখেছেন? এই যে আমুর বাড়ি এখন ভূতের বাড়ি হয়ে গিয়েছে। মানে বেহেশতখানা তারা দুনিয়াতে বানায় ফেলছে, এমন একভাবে তারা নিজেদের আরামায়েশকে সাজিয়েছে। এরপরে দুটি গুরুত্বপূর্ণ খবর আছে, তিনটি গুরুত্বপূর্ণ খবর দেখাবে ওখানে দ্বিতীয় পৃষ্ঠায়। পানির ট্যাঙ্কে লুকিয়েও শেষ রক্ষা হয়নি আওয়ামী লীগ নেত্রীর। ইনি হলেন নাজনীন সারোয়ার কাবেরী, সংসদের হুইপ। এই যে দেখেন, এই যে দেখেছেন এই মহিলা। এরপরে হাজী সেলিমের দখলে রেহাই পায়নি বদির স্কুলের জমিও, বদির স্কুলের জমিও তিনি রেহাই করে নিয়েছেন। খালেদা জিয়ার নির্বাচনে যেতে বাধা নেই, এই খবরটিও আমার কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই যে দেখেন, খালেদা জিয়ার নির্বাচনে যেতে আর বাধা নেই, অথচ ওনাকে আটকানোর জন্য কতভাবেই না কুৎসিত ব্যবহার করেছে বিচার বিভাগের, সেনাবাহিনীর, গোয়েন্দা বিভাগের। ওনার সাজা বাড়িয়েছে, আপিল করিয়েছে কমার জন্য, বন্ধ হওয়ার জন্য। গাজার হাসপাতালের কাছে বোমা হামলায় নিহত 50। এরপরে রুশ মিসাইলের আঘাতে কাজাখস্তানি বিমান বিধ্বস্ত, আন্তর্জাতিক খবর। ভারতে এক বিদেশি ব্যবসায়ীকে শত্রু মনে করছে নরেন্দ্র মোদী, জর্জ সারোস। মনমোহন সিংয়ের ইন্তেকালে, আচ্ছা 7 দিনের শোক। অভিশংসিত দক্ষিণ কোরিয়ার ভারপ্রাপ্ত প্রেসিডেন্ট। আচ্ছা, কলাম আছে আবদুল্লাহ এম আবদুল্লাহ, খুব দুর্দান্ত অনুসন্ধানী রিপোর্টার। বর্ষসেরা দেশে অন্তর্ঘাতে আগুন, বিভাজন নিরসনে বিশ্ববিদ্যালয়ের ভূমিকা, শেখ হাসিনা সরকারের লুটপাটের চিত্র, টানা ২৬ দিন রিমান্ডে রেখে নির্যাতন, মাওলানা জালাল উদ্দিন আহমেদ, যুগ্ম মহাসচিব বাংলাদেশ খেলাফত মজলিস, জালাল উদ্দিন আহমেদ। এই জিনিসটা দেখা দরকার, একটু দেখেন। এই যে ২৬ দিন রিমান্ডে রেখে নির্যাতন, ওই যে আলেম ওলামাদেরকে কি ভয়াবহ নির্যাতন, তাই না? আমরা তো এগুলো জানতামও না যদি Amar desh আমাদেরকে না জানাতো। কোনো পত্রিকায় হুজুরদের, আলেমদের নির্যাতনের কথা তো আসে না। পরিচালক সমিতির ভোট গ্রহণ স্থগিত, ওই যে সিনেমার মানে আওয়ামী লীগপন্থী, ফ্যাসিবাদপন্থী খুনি পরিচালক যারা, তাদের নির্বাচন স্থগিত করেছে। এরপরে সম্পর্কের সুর বিনির্মাণে মিউজিক্যাল ওয়েব ফিল্ম জল রঙের ফড়িং, আলিয়াস প্রসেসে ভাস্কর্য প্রদর্শনী হাত কাটালি, নতুন মিউজিক ভিডিও শাকিলা। অনেকে আছে এ নিয়ে বিনিয়ে আওয়ামী লীগের পক্ষে এখনও অবস্থান নেয়। কোনো সাংস্কৃতিক কাজ, গান, উদীচী, ছায়ানট, কোনো কাজ হবে না, কোনো কাজ হবে না, ক্ষমতায় আসলেও কাজ হবে না। এরপরে দেখেন, আমিরাতের আয়নাঘরে ৩৮ দিন বন্দী ছিলেন নাজির, নিম্নমানের উপকরণ ব্যবহার, সড়ক বিনির্মাণ, পরীক্ষা ম্যাথ এসএসসি। খেলার খবরে আছে বিপিএল শুরুর আগে বিচ্ছেদের সুর, মেলবোর্নে আরেকটি অস্ট্রেলীয় দিন, ধাক্কাকাণ্ড, কিং থেকে ক্লাউন কোহলি। কোহলিকে নিয়ে অনেক হাসি ঠাট্টা হয়েছে। রিয়ালের আরও একটি চ্যাম্পিয়ন্স লিগের বছর। রিয়াল মাদ্রিদ আসলে আবার মনে হয় তার আগের যৌবন ফিরে পাচ্ছে। রিয়াল মাদ্রিদের খেলা মানেই হলো আগুন, স্রোত, উত্তাল ঝর্ণা। আমার কাছে এমন মনে হয়, খুবই ভালো লাগে আমার কাছে রিয়াল মাদ্রিদের খেলা। তো আজকের আমার দেশের খবর সংক্ষেপে হেডিংগুলো আপনাদেরকে এভাবেই বললাম। ভালো লাগলে এই চ্যানেলটির পক্ষে থাকবেন, আমার পক্ষে থাকবেন। সবাই বলে, সবাই তো ভিউর কথা বলে, লাইক কমেন্ট সাবস্ক্রাইবের কথা বলে, বলি কারণ হুবহু খবর দিব। খবর প্রেজেন্টেশন হয়তো বা সুন্দর নাও হতে পারে, তবে একদম কাট কাট যা আছে তাই আপনাদেরকে বলা, বানিয়ে না বলা, এই ইচ্ছাই করি। আরও মানুষ এরকম সত্য ফ্রেশ খবর পাক। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।